আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের আত খাওয়া মরা রূপনারায়ণ নদের বিরাট একটা চর নদীর বাঁধটা একটা বিরাট অজগরের মতো এঁকে মেঁকে চলে গেছে দূর থেকে বহু দূরে বাঁধের ধারে ধারে দুপাশে বট অসত্য জাম তেঁতুল শিরীষ অর্জুন প্রভৃতি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাঁধ থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই গ্রামের সীমানা প্রথমেই জেলেপাড়া তার ডান দিকে বাগদিপাড়া উত্তর দিকে বিভিন্ন জাতের লোক বাস করে অপরদিকে রূপনারায়ণের নথ ঢেউ তুলে তত্তর করে এগিয়ে চলেছে বাঁধের ওপর দিয়ে প্রায় মাইলখানে গেলেই রূপনারায়ণের প্রকাণ্ড চর এই চরেই গাঁয়ের লোকেরা মরা পোড়ায় আশপাশের প্রায় দশখানা গায়ের মধ্যে ওই একটাই শ্মশান শ্মশানের কাছাকাছি অনেক নাম না জানা বড়ো বড়ো গাছ আর পাড়া গায়ের শ্মশান যে কত ভয়ঙ্কর না দেখলে বিশ্বাসই করা যায় না শ্মশানের চারদিকে ছড়িয়ে পড়ে আছে পোড়া কাঠ আতপোড়া বাঁশ ছেঁড়া কাঁথা ছেঁড়া কাপড় ছেঁড়া মাদুর মরার হাড় ভাঙা হাড়ি আর সরা যারা মরা পোড়াতে পারে না তারা সব মরা আর ছোট ছোট ছেলে মেয়েদের মরা দেহ মাটিতে পুঁতে দিয়ে যায় তারপর সেই সব মরা মাটির ভেতর থেকে টেনে বের করে শিয়াল কুকুর আর শকুনে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায় কাছের ঝাঁকড়া শিরিশ গাছটায় একদল শকুন থাকে হঠাৎ একদিন ঘটে গেল একটা ব্যাপার বাগদিপাড়ার নগেন্দলই বউয়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে যায় প্রায় চার দিন কেটে গেল সে আর বাড়ি ফেরে না দেখে সবাই চিন্তায় পড়ল যেখানে যত আত্মীয় ছিল খোঁচে নেওয়া হলো কিন্তু কোনো সন্ধান পাওয়া গেল না তার সেদিন সকালে জেলে পাড়ার জন্য কয়েক লোক ডিঙি ভাসিয়ে মাছ ধরতে ধরতে এসে পড়েছে শ্মশানের বেশ কাছাকাছি হঠাৎ তাদের নাকি দুর্গন্ধ লাগলো আর সেই সঙ্গে শকুনের ঝাপটানির শব্দ সঙ্গে সঙ্গে তারা দেখলো নগেন্দ্রলুইয়ের পচা গলা মৃতদেহটা চরে এসে আটকে আছে শকুনে খানিকটা ছিঁড়ে খেয়েছে চোখ দুটো শকুনে পুবলে খেয়ে নিয়েছে শুধু চোখের গর্ত দুটো আছে জেলেরা এ বিভৎস দৃশ্য দেখে বাগদীপাড়ায় সংবাদ দিল সকলে তখন সেখানে ছুটে এসে দেখলো এত দুর্গন্ধ ছড়াচ্ছে যে কার সাধ্য সেখানে দাঁড়ায় তখন সবাই নাকে কাপড় চাপা দিয়ে মরাটার পায়ে দড়ি বেঁধে শ্মশানের ভেতরে এনে মাটি চাপা দিয়ে চলে এলো রাত্রিবেলা মাটির ভেতর থেকে নগেনের মৃতদেহটা তুলে শেয়াল কুকুর খেয়ে ফেলল নগেন দোলইয়ের অবস্থা মোটামুটি ভালোই ছিল তার দুটি ছেলে তাদের বিয়ে হয়ে গেছে তারা ভালোভাবেই বাপে বাপের শ্রাদ্ধ করলে জেলেপাড়া বাগদিপাড়ার অনেককে নিমন্ত্রণ করে করেছিল তারা খেয়ে গেল এই ঘটনার পর প্রায় এক মাস কেটে গেল তারপর থেকেই নানা রকম অবিশ্বাস্য ঘটনা ঘটতে লাগলো কখনও বাগদিপাড়া থেকে আবার কখনও জেলেপাড়া থেকে হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো একদিন নগেনের বউ রাত্রে একটা শব্দ শুনে এসে দেখলে তাদের আম গাছটার নিচে যেন কে একজন সাদা কাপড় গায়ে জড়িয়ে দাঁড়িয়ে আছে সে ভয় পেয়ে চেঁচাতে চেঁচাতে ঘরে এসে দরজা বন্ধ করে দিল মায়ের চেঁচানি শুনে ছেলেরা হ্যারিকের হাতে নিয়ে বাইরে এসে চারদিক দেখল কিন্তু কাউকেই দেখা গেল না তখন তারা বলা বলি করতে লাগলো ওসব মনের ভুল গাছের ছায়া দেখে মা ভয় পেয়েছে রাত্রে মাদের ওপর আর শ্মশানেও একটা কঙ্কালকে ঘোরাফেরা করতে দেখে গাঁয়ের সবাই ভয় পেয়ে গেল রাত্রে শ্মশানে মরা নিয়ে আসা বন্ধ করে দিল সবাই জেলেরা সারাদিন রূপনারায়ণে মাছ ধরে সন্ধ্যা হলেই যে যার বাড়ি ফিরে আসতে লাগলো এমনকি বাঁধের ওপর দিয়েও লোক চলাচল বন্ধ হয়ে গেল সন্ধে হলেই রাস্তা একেবারে ফাঁকা সেদিন রাখাল জেলের একটা বাছুর গেল হারিয়ে সারাদিন খোঁজ করা হলো কিন্তু কোথাও পাওয়া গেলো না বাছুরটাকে একদিন পরে একজন লোক শ্মশানের দিকে এসে দেখলো রাখাল জেলের বাছুরটা মরে পড়ে আছে তার আতখানা কে যেন চিবিয়ে খেয়েছে বাকিটা পড়ে আছে একটা গাছের তলায় খবরটা শুনে রাখালে সে দেখলো ব্যাপারটা কি করবে তাই সে কিছু না বলে চলে এলো সেখান থেকে মনে মনে সে বুঝলো নগেন দলুই ভূত হয়ে এইসব কাণ্ড করছে জেলে পাড়ার ফকির আর নিধিরাম দেখল নগেনের বাড়ির দরজার কাছে একটা আচ্ছা মূর্তি দাঁড়িয়ে আছে সারা দেহ তার সাদা কাপড়ে ঢাকা ওরা চোর ভেবে জিজ্ঞেস করলে ওখানে কে কে রে সঙ্গে সঙ্গে আচ্ছা মূর্তিটা ঘুরে দাঁড়ালো ওরা আশ্চর্য হয়ে দেখলো লোকটার মুখ দেখা যাচ্ছে না শুধু চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে দেখতে দেখতে মূর্তিটা বিরাট লম্বা হয়ে গেল এই ব্যাপার দেখে ফকির আর নিজেরা ভয় পেয়ে ওরে বাবার ছুটে পালালো প্রাণপণে সবার মুখে মুখে খবরটা হয়ে জানাজানি পাড়ার লোক ভয় পেয়ে সন্ধে সাতটার পর এর বাড়ির পাশে রাস্তা দিয়ে যাওয়া আসা সব বন্ধ করে দিল ফকির জেলে নগেনের ছেলে দুটোকে বললে বাপু ব্যাপার খুব সুবিধের বলে মনে হচ্ছে না তোদের বাপ ভূত হয়েছে তোরা ছেলে পুলে নিয়ে থাকিস একটা কিছু ব্যবস্থা কর তা না হলে কোনদিন তোদের বিপদ হতে পারে নগেনের বড় ছেলেটা ভয় পেয়ে বললে কী ব্যবস্থা করা যায় দেখি কুড়ো মাও একদিন দেখেছিল আমরা তার কথা বিশ্বাস করিনি কিন্তু এখন দেখছি বিশ্বাস না করে উপায় নেই নগেনের ছোটো ছেলে বললে আমিও সেদিন ভোরের দিকে বাইরে বেরিয়ে সাদা কাপড় ঢাকা একটা মূর্তি দেখেছিলাম কিন্তু সবাই ভয় পাবে বলে কাউকে আর কিছু বলিনি নিধিরাম সব শুনে কিছুক্ষণ ধরে কী যেন ভাবলে তারপর গম্ভীরভাবে বললে এখানে তো তেমন ভূতের ওঝাও নেই তবে শুনেছি মহেশপুরে একজন লোক আছে সে নাকি ভূত ছাড়ায় তোরা তার কাছে যা সে কি বলে দেখ এই পরামর্শ দিয়ে ফকির আর নিধিরাম যে যার বাড়ি চলে গেল নগেনের বড় ছেলে তার ছোটো ভাইকে বললে মহেশপুর এখান থেকে প্রায় চার ক্রোশের উপর যেতে আসতে প্রায় নদশ ক্রোশ আজকে তো আর যাওয়া সম্ভব নয় কাল সকালেই সাইকেল নিয়ে বেরিয়ে যাব বিকেলে তাহলে ফিরে আসতে পারব এইভাবে দুই ভাই যুক্ত যুক্তি করলেন ঘটনাটা ঘটলো নগেনের বাড়িতে খাওয়া দাওয়া সেরে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল রাত তখন প্রায় দুটো হবে হঠাৎ হাঁস মুরগির ঘরে ছটফট আনি আর কোঁ কোঁ শব্দ শুনে ঘুম ভেঙে গেল নগেনের বউয়ে নগেনের বউ ভাবলে বোধহয় হাঁস মুরগির ঘরে শেয়াল ঢুকেছে এই কথা মনে করে সে একটা হ্যারিকেন আর একটা লাঠি নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে উঠোনে পা দিতেই সে দেখলো খুব লম্বা একটা লোক দাঁড়িয়ে আছে উঠোনের মাঝখানে তার লম্বা লম্বা লিকলিকি হাত দুটোতে দুটো মুরগি আর সে মুরগি দুটো ছিঁড়ে চিবিয়ে খাচ্ছে এই দৃশ্য দেখে নগেনের বউ আ করে চিৎকার করে উঠোনে পড়ে অজ্ঞান হয়ে গেল সেই শব্দ শুনে ছেলেরা বৌরা সব ছুটে এলো হ্যারিকের নিয়ে উঠোনের মাঝে মাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি জল পাখা নিয়ে এসে সবাই শুশ্রূষা করতে লাগলো বেশ কিছুক্ষণ সেবা শুশ্রূষা করার পর জ্ঞান ফিরে এলো নগনের বউয়ের ছেলেরা জিজ্ঞেস করলো কি হলো মা তুমি অজ্ঞান হয়ে গেল কেন নগেনের বউ তখন হাঁপাতে হাঁপাতে দু এক কথায় ছেলেদের সব ব্যাপারটা বলল উঠোনের যেখানে কম কঙ্কালটা দাঁড়িয়েছিল সেই জায়গাটা ইশারা করে দেখিয়ে দিল সবাই আলো হাতে নিয়ে উঠোনের মাঝখানে গিয়ে দেখলো চারদিকে মুরগির পালো আর রক্ত ছড়ানো রয়েছে কিন্তু ধারে কাছে কাউকেই দেখা গেল না ছোট ছেলে বললে হয়তো শেয়াল ঢুকে মুরগি খেয়েছে রাতের অন্ধকারে শিয়ালের চোখ দুটো তো দপ দপ করে জলে মা হয়তো তাই দেখি ভয় পেয়ে অজ্ঞান হয়ে ছেলেদের কথা শুনে নগেনের বউ বললে তোরা আমার কথা বিশ্বাস করলি না আমি কিন্তু স্পষ্ট দেখেছি খুব লম্বা একটা মূর্তি উঠোনে দাঁড়িয়ে আছে তার সাহারা দেহ সাদা কাপড়ে ঢাকা মুখটাও দেখা যাচ্ছে না চোখ দুটো দপ দপ করে জ্বলছে তার লিগলিকে লম্বা হাত দুটোয় দুটো মুরগি আর সেই মুরগি দুটো ছিঁড়ে খাচ্ছে এই সব কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে এমন সময় বাড়ির পিছন দিকে শোনা গেল একটা ভয়ঙ্কর হাসির শব্দ সেই হাসির শব্দ শুনলে বুক কেঁপে ওঠে সেই শব্দ শুনে সবাই চমকে উঠল তারা বুঝতে পারল এটা একটা ভৌতিক কাণ্ড ছাড়া আর কিছুই হতে পারে না ভয় পেয়ে সবাই ঘরে ঢুকে বসে রইল সকাল হওয়ার অপেক্ষায় পরের দিন নগেনের বড় ছেলে সাইকেল নিয়ে চলে গেল সেই প্রায় চার কোর্স দূরে মহেশপুরে ওঝার বাড়িতে কিন্তু মুশকিল হলো ওঝা তখন অসুস্থ নগেনের ছেলে একে একে সব কথা বললে তাকে ওজা সব কথা মন দিয়ে শুনে বললে দেখো বাবা আমার বয়স হয়েছে তাছাড়া আজ এক সপ্তাহের ওপর আমি উঠতে পাচ্ছি না একটু সুস্থ হলেই আমি গিয়ে সব ব্যবস্থা করে আসব এখন বলো তোমাদের মোট কতজন লোক নরনের ছেলে বলো সব শুদ্ধ আটজন ওজা বললে আমি তোমাকে আটটা মাদুলি দিচ্ছি কালো সুতোয় বেঁধে হাতে বেঁধে রাখবে আর ছেলেদের গলায় বেঁধে দেবে আর এই চারটে পেরেক দিচ্ছি তোমাদের ভিটের চার কোণে পুঁতে দিও তাহলে সে আর তোমাদের বাড়ির সীমানায় আসতে পারবে না এই কথা বলে ও আটটা মাদুলি আর চারটে বড় বড় পেরে তার হাতে দিল পেরে আর মাদুলি নিয়ে নগানের বড় ছেলে বিকেলের দিকে ফিরে এলো তারপর ওঝার কথা মতো সকলকে মাদুলি পরানো হলো আর পেরে কুঁতে দেওয়া হল সেদিন থেকে নগেন দলুইয়ের বাড়িতে ভূতের উপদ্রব কমে গেছে বটে কিন্তু গ্রামে উপদ্রব বেড়ে গেল গায়ের লোকের ঘর থেকে হাঁস মুরগি আর ছাগলের প্রায় ছুরি হতে লাগলো অন্ধকারে সেই ছায় মূর্তিকেও দেখলো অনেক লোক তাছাড়া কারো বাড়িতে গভীর রাতে ইট পড়তে থাকে দুমদাম করে আবার কারো বাড়িতে গরুর হাড় মোষের হার মানুষের হার পড়তে থাকে আবার কারো ঘরের চালে মরা পোড়া কাঠ বাঁশ পড়তে থাকে সারা গাঁয়ের লোক ভয়ে কাঠ হয়ে গেল সন্ধে হতে না হতেই যে যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে ভয়ে রাত কাটাতে লাগল সন্ধ্যের পর অত বড় গ্রামটা যেন শ্মশানের মতো শূন্য মনে হয় সেদিন রাত্রে অনেক দূর থেকে একদল লোক একটা মরা নিয়ে শ্মশানে এলো পড়াতো লোকগুলো চিতা সাজিয়েছে মরাটাকে তার উপর তুলে আগুন দিল তারপর সব যাত্রীরা একটু দূরে বসে আপর মনে তামাক টানতে লাগলো এদিকে সেই অবসরে পাশের বট গাছ থেকে লম্বা হাত বাড়িয়ে নগের মরাটাকে চিতা থেকে তুলে নিয়ে গাছের ওপর বসে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো তামাক খেয়ে লোকগুলো চিতার কাছে এসে দেখেই অবাক হয়ে গেলো শুধু চিতাটাই জ্বলছে মরার পাত্তা নেই লোকগুলো রীতিমতো ভয় পেয়ে গেল নদীতে তখন মালপত্র বোঝাই করা একটা বেশ বড়ো নৌকো বাঁধা ছিল মাঝি বসে অপেক্ষা করছিল জোয়ারের আশায় নৌকার ছাদের ওপর হাড়ের কাছে বসে মাঝে তামাক খাচ্ছিল অনেক অনেক আগে সে ব্যাপারটা লক্ষ্য করেছিল কিন্তু সব দাওকারীরা পাছে ভয় পায় এজন্যে সে চুপচাপ দেখেই যাচ্ছিল সব যাত্রীরা যখন ভয় পেয়ে বাঁচাও বাঁচাও বলে চেঁচাতে লাগলো আর নৌকোর আলো দেখে সেদিকে ছুটে গেল তখন নৌকোর মাঝে চেঁচি বলে ভয় পেও না তোমরা ওইখানে দাঁড়িয়ে থাকো আমি যাচ্ছি মাঝির কথা শুনে সব যাত্রীরা সেইখানেই দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলো নৌকোর মাঝিটি ছিল একজন বেশ নাম করা ভূতের ওজা সে একটা পঁকলি হাতে নিয়ে আর এক হাতে হুঁকোর নিয়ে নৌকো থেকে নেমে এলো শ্মশানে লোকগুলোকে তখন মাঝি তার কাছে বসিয়ে ভিড় করে কী সব মন্ত্র বলতে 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 লোকগুলোর চারপাশে কি যেন সব ছড়িয়ে দিয়ে বসে দু একটা টান দিয়ে বললে কোনো ভয় নেই তোমাদের ভূতের বাবারও সাধ্য নেই যে আর তোমাদের কাছে আসে আমি গন্ডি দিয়ে দিয়েছি যতক্ষণ তোমরা এই গন্ডির মধ্যে থাকবে ততক্ষণ তোমাদের ভূতে কোনো ক্ষতি করতে পারবে না তারপর সকাল হলে বাড়ি চলে যাবে দিনের বেলা ভূত লোকের কাছে আসে না একজন জিজ্ঞাসা করলো মরাটা তাহলে গেল কোথায় মাঝি বললে তাকে চিতা থেকে তুলে নিয়েছে মাঝির কথা শুনে সবাই ভয় পেয়ে ফ্যাল করে চেয়ে চেয়ে রইল কারো মুখে আর কথা নেই মাঝি বললে হ্যাঁ তাকে তুলে নিয়েছে ওদের মধ্যে একজন যুবক বলে আগুনের ভেতর থেকে তুলে নিল কি করে মাঝি বললে গাছের ওপর থেকে হাত বাড়িয়ে মাঝির কথা শুনে যুবকটি যেন একটু অবজ্ঞার হাসি হাসল তাই দেখে মাঝি বললে বিশ্বাস হচ্ছে না বুঝি দেখতে চাও যুবক বললে বেশ দেখান তাহলে বিশ্বাস করব দেখো আবার অজ্ঞান হয়ে যাবে না তো এখনো যখন হয়নি তখন আরও হব না বেশ তাহলে এসো আমার সঙ্গে এই কথা বলে মাঝি তাদের সঙ্গে নিয়ে গাছের ওপর ইশারা করে দেখিয়ে দিল ওই দেখো সকলে দেখলো মগ ডালের ওপর বসে একটা বিভৎস কঙ্কাল তাদের সেই মরাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কি ভয়ঙ্কর দৃশ্য ভয় পেয়ে সবাই চোখে হাত দিয়ে মাঝির কাছে সরে এলো মাঝি বললে এবার বিশ্বাস হলো তো যাক তোমাদের কোনো ভয় নেই ও গাছ থেকে নেমে আসতেও পারবে না আর কোথাও যেতে পারবে না আমি গাছটাকে গন্ডি দিয়ে দিয়েছি এই কথা বলে মাঝি হুঁকোটা সেখানে রেখে পুঁকলিটা হাতে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল। তোমরা এখানে চুপচাপ বসে থাকো মা মাঝিকে চলে যেতে দেখে লোকগুলো ভয় পেয়ে কাতরভাবে বললে আপনি আমাদের এভাবে ফেলে রেখে যাবেন না সকাল হলে তারপর যাবেন দয়া করে সকাল না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করুন মাঝি হেসে বলে ভয় নেই আপনারা এখানে বসুন আমি ওর পরিচয় নিয়ে আসছি মাঝি চলে গেল বট গাছের দিকে লোকেরা ভয়ে কাঠ হয়ে বসে রইলো স্পষ্ট শোনা যেতে লাগলো মাঝি বলছে তুই কে আমি নগেন দলই তোর বাড়ি কোথায় মাদের ওপারে মাগনি পাড়ায় বাড়িতে তোর কে আছে আমার বউ দুটো ছেলে তাদের বউ নাতে নাতনি ঠিক আছে তুই গাছেই বসে থাক পালাবার চেষ্টা করলে জলে পুড়ে মরবি আমি তোকে বেঁধে দিয়ে যাচ্ছি মাঝি আবার ফিরে এলো লোকগুলোকে বলল সকাল হলেই আপনারা গায়ে গিয়ে লোকজনদের ডেকে আনবেন দেখতে দেখতে পূর্বদিক ফর্সা হয়ে এলো গাছে গাছে পাখি ডেকে উঠল একটু পরে সকাল হলো দুজন লোক গায়ে গিয়ে এই সংবাদ দিল গ্রাম থেকে বহু লোক এলো দেখতে নগেন্দলইয়ের ছেলে দুটো এলো সবাই এলো বট গাছের নিচে গাছের ওপর তখন কিছুই দেখা যাচ্ছে না শুধু একটা মরা ঝুলছে দেখা গেল মাঝি বললে মরাটাকে পেরে দে নগেন সঙ্গে সঙ্গে দমাস করে মরাটা মাটিতে পড়ে গেল সবাই দেখে তো অবাক মরাটার খানিকটা মাংস কী যেন খুব লিখিয়েছে মাঝি বললে নগেনের ভূতি মরাটাকে চিতা থেকে তুলে গাছে নিয়ে গিয়ে বসে বসে খেয়েছে দিনের বেলা তো ওদের দেখা যায় না তা না হলে আমি দেখিয়ে দিতাম মাঝি এবার বিড় করে কিসের মন্ত্র বলে উঠতি গাছের ওপর থেকে কনকনে গলায় নগেন বলে উঠল এবারে আমাকে ছেড়ে দে মাঝি বললে তুই একেবারে এদেশ থেকে চলে যাবি ফিরে উত্তর না যাবো না আমি এখানেই থাকব এখানে থাকবি কেন এখানে আমার বউ রয়েছে তাছাড়া বউটার জন্যই আমি জলে দাঁত দিয়ে মরেছি ওকে আমি গাড় মটকে শেষ করব এই কথা শুনে নগেনের ছেলেরা ভয়ে পেয়ে মাঝিকে মাঝি বললে তোমাদের বাবা ভূত হয়ে কষ্ট পাচ্ছে শুধু শুধু ওকে কষ্ট দিয়ে লাভ কি নগেনের বড় ছেলেকে মাঝি বললে তুমি গয়ায় গিয়ে ওর নামে পিন্ডি দাও তাহলেই তোমার বাবা পেজনী থেকে উদ্ধার পাবে তখন গায়ের একজন বয়স্ক লোক বললে এখন ওরা কি করবে যদি আজ রাতেই কারো ঘাড় মোটকে দেয় বা গ্রামবাসীদের ক্ষতি করে মাঝি বললে তা পারবে না আমি গাছের চারদিকে গন্ডি দিয়ে দিয়েছি ও গাছ থেকে কোথাও যেতে পারবে না সাত দিন এই গাছে ও বন্দি হয়ে থাকবে তার মধ্যে পিন্ডি দেওয়া না হলে ও আবার গ্রামে গিয়ে উপদ্রব করবে নগানের ছেলে বললে আমি আজই রওনা হয়ে যাচ্ছি মাঝি বললে তুমি উদ্ধার হলে কি চিহ্ন রেখে যাবি এবার কিন্তু কোনো পুত্র এলো না গাছের উপর থেকে কণা গলা চেঁচি উঠলো নগনের ভূতটা ওরে মামা রে জলে মলুম রে মাঝি বললো বল কি চিহ্ন রেখে যাবি নগনের ভূত বললে দাঁড়াও দাঁড়াও বলছি বলছি এই বলে একটু থেমে তারপর বললে এই গাছের একটা মোটা ডাল ভেঙে দিয়ে যাব মাঝি তখন লোকগুলোকে বললে আপনারা মরাটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিন তারপর গ্রামবাসীদের বললে আপনারা ফিরে যান আজ থেকে আর গায়ে কোনো উপদ্রব করবে না নগেন এই কথা বলে মাঝি ফিরে গেল নৌকায় সব যাত্রীরা আবার নতুন করে চিতা সাজিয়ে আত খাওয়া মরাটাকে পুড়িয়ে ফিরে গেল যে যার ঘরে নগেনের বড় ছেলে রওনা হয়ে গেল গয়ায় সে যেদিন নগেনের নামে গয়ায় পিন্ডি দিল সেই দিন দুপুরেই মর করে ভয়ঙ্কর শব্দে বটগাছের একটা ডাল ভেঙে পড়ল অবাক হয়ে গ্রামবাসীরা দেখলো সেই দৃশ্য সেদিন থেকে গায়ে আর কোনো ভূত ভূতের উপদ্রব রইল না গল্পটা আশা করি ভালো লেগেছে ভালো লাগলে আর আমাকে উৎসাহিত করার জন্য আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন শেয়ার তো অবশ্যই করবেন কমেন্টও করবেন কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আপনাদের কতটা ভালো লাগছে বা আরও কীরকম গল্প চান আর পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমি গল্প পোস্ট করলেই আপনারা পেয়ে যেতে পারেন